ভিউয়ার, আমি Dr.Rafiqul Islam, associate professor, National Institute of Neuroscience Hospital, Agargaon কর্মরত। আমি নিউরোমেডিসিন, মেডিসিন এবং পুষ্টি নিয়ে আমি কাজ করি এবং আমি একটা ভিডিও আপলোড করে থাকি। এই ভিডিওগুলো খুব সাধারণ মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলার জন্য। এই ধারাবাহিক অংশ হিসাবে আজকে আমি কিভাবে স্বাস্থ্যসম্মত জীবনযাপন করলে পরে কতগুলো নিয়ম যদি আপনি মেনে চলেন তাহলে আপনি বিভিন্ন অসুখ এবং রোগ থেকে মুক্তি পেতে পারেন। অর্থাৎ আপনার চিকিৎসা ব্যয়ও কমে যাবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার দেখা যাবে মানে স্ট্রেস কমে যাবে। তাহলে আলোচনা চলে আসি সরাসরি। ১ নম্বর, আপনি যদি পরিমিত পরিমাণে ব্যালেন্স ডায়েট খান, অর্থাৎ আপনার যে পরিমাণে ক্যালোরি প্রয়োজন সেই ক্যালোরিগুলোকে আপনি carbohydrate, protein, fat, vitamin, minerals এবং পানি এই সমৃদ্ধ খাবার খান এবং আপনি যদি রেগুলারিটি মেনটেন করে থাকেন তাহলে আপনার অনেকগুলো অসুখ বিসুখ থেকে আপনি ভালো পরিত্রাণ পেতে পারেন। ২ নম্বর কথা হলো আপনাকে অবশ্যই ডেইলি একটা পরিমিত সময় একটা ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। এই ফিজিক্যাল এক্সারসাইজ কিন্তু আপনার ডেইলি অ্যাক্টিভিটির মধ্যে থাকবে না। আপনার সাধারণ যে কাজ করি সেগুলোর মধ্যে এই এক্সারসাইজটা পড়ে না। সুতরাং আপনাকে একটা পিসফুল মাইন্ড নিয়ে আপনাকে অবশ্যই আপনার যে এক্সারসাইজটা ভেরি সুইটেবল সেই ধরনের এক্সারসাইজ করতে পারেন। ওয়াকিং থেকে শুরু করে সুইমিং, ওয়াকিং, জিম, আপনার গার্ডেনিং, ফুটবল, আপনি যে ধরনের এক্সারসাইজ আপনি করতে পারেন। নাম্বার 3 হলো আপনি একটা ইমিউনাইজেশন প্রোগ্রামের মধ্যে থাকতে হবে। আপনার বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত বাংলাদেশে এখন বিভিন্ন ধরনের ভ্যাকসিনেশনের সিস্টেম আছে। ইমিউনাইজেশন থেকে শুরু করে আরও ভ্যাকসিন আছে। সেই ভ্যাকসিনগুলো আপনাকে যদি রেগুলারলি আপনি অ্যাপ্লাই করে থাকেন, অনেকগুলো কমিউনিকেবল ডিজিজ থেকে আপনি কিন্তু বেঁচে যাবেন। এরপরে কথা হলো আপনাকে রেগুলার একটা হেলথ চেক আপের মধ্যে থাকতে হবে। আপনি যদি ইয়ারলি অথবা 6 মান্থলি অথবা কোয়ার্টার ইয়ারলি যদি আপনি একটা রেগুলার হেলথ চেক আপে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আছেন কিনা। সেই স্বাস্থ্য ঝুঁকির মধ্যে থাকলে তাহলে আপনাকে ওখান থেকে বেরিয়ে আসার জন্য ডক্টরের পরামর্শ নিয়ে চলতে হবে। এরপরে কথা কি, আপনাকে অনেকগুলো জিনিস অ্যাভয়েড করতে হবে। আপনি জাঙ্ক ফুড থেকে শুরু করে হ্যাপাজার্ড উল্টোপাল্টা খাবার থেকে শুরু করে আপনি অ্যালকোহল অ্যাভয়েড করতে হবে, আপনাকে স্মোকিং অ্যাভয়েড করতে হবে, বিভিন্ন ধরনের নেশা দ্রব্য অ্যাভয়েড করতে হবে, টোবাকো এবং টোবাকো প্রোডাক্ট অ্যাভয়েড করতে হবে। এছাড়া আপনাকে স্ট্রেস অ্যাভয়েড করতে হবে। স্ট্রেস ভেরি ডেঞ্জারাস, আপনার লাইফকে হেল করে ফেলবে। অ্যাংজাইটি আপনার লাইফকে হেল করে ফেলবে। এরপরে কী করতে হবে, আপনাকে detrimental effect of the cellphone একেবারে ডেঞ্জারাসলি খারাপ, আপনাকে নষ্ট করে ফেলবে। আপনি অযাচিতভাবে অনেক বেশি সময় সেলফোন ব্যবহার করবেন না। এরপরের কথা হলো আপনাকে অবশ্যই আপনি যে ধর্মের প্রতি অনুরাগ আছেন সেই ধর্মের প্রতি আপনার শ্রদ্ধাবোধ বাড়িয়ে আপনি জীবনটাকে ধর্মীয় আচার আচরণের মধ্যে নিয়ে আসতে হবে। আপনি আপনার চারপাশের পরিবেশটাকে এবং আপনার লিভিং এনভায়রনমেন্টটাকে যদি সুন্দর করতে পারেন তাহলে দেখা যাবে আপনি অনেকগুলো অসুখ থেকে বেঁচে যেতে পারেন। মেডিকেলে একটা কথা আছে না, prevention is better than cure. আমাদের প্রতিপাদ্য বিষয় হলো এটাই যে আমি যদি প্রিভেনশন করি তাহলে আমার কিওর থেকে অনেক ভালো। আপনি ভালো থাকবেন। আমার ভিডিওতে যারা এখনও আপনি লাইক, শেয়ার এবং কমেন্ট করেননি তাদেরকে অনুরোধ থাকবে তারা আমার ভিডিওটি দেখে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। অন্য ভিডিওতে আবার কথা হবে।